আজ বাইশে এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস। উনিশশো সত্তর সাল থেকে সমগ্র পৃথিবী জুড়ে এই বাইশে এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়। প্রথমবার একশো তিরানব্বইটি দেশ এতে অংশ নিয়েছিল। সমগ্র পৃথিবী ও সমগ্র ভারতবর্ষের সঙ্গে বালুরঘাটও এই দিনটি পালন করে পরিবেশ প্রেমী সংস্থা হিসেবে সংকল্প। আজ আত্রেয়ী নদীর নদীর চর ভবানী ড্যাম এলাকায় গিয়ে মৎস্যজীবী ও স্থানীয় মানুষদেরকে সচেতন করে দিশারী সংকল্পের সদস্যরা। দিশারী সংকল্পের সদস্যদের কাছে খবর আসে, গত কয়েকদিন ধরে মৎস্যজীবীদের অনুযায়ী আজ দেশের সংকল্পের পক্ষে তুহিন ভদ্রমণ্ডল, বিজয় সরকাররা এই এলাকায় মৎস্যজীবী ও সাধারণ মানুষদের সচেতন করেন। মৎস্যজীবী নরেন হালদার নিজেও বলেন, এমন ঘটনা এখানে ঘটে না, তবে আমার নজরে পড়লে আমি অবশ্যই মানা করব। অন্যদেরকেও জলচর প্রাণীদের এই বিপদের কথা বলবো। তার কথায় কিছুদিন আগেও নদীর ছড়াল ছিল, তবে এখন দেখা যায় না। এবার নদীতে গত বছরের তুলনায় জলচর পাখি প্রচুর দেখা গিয়েছে। দেখা গিয়েছে পরিযায়ী পাখিদেরও। লেসার হুইসলিং ডাক যেমন অনেক এসেছিল, তেমনই কয়েকদিন আগেও দেখা গিয়েছে নর্দার্ন সোভেলার, গার্গেনিদের, গ্রিনশ্যাঙ্ক, স্যান্ডপাইপার, রিভার প্যাপুলিংদেরও। তাদের সুরক্ষায় যেন কোনো অসুবিধা না হয়, অস্বস্তিতে সংকটে না পড়ে, সেই কারণেই সচেতনতা অভিযান দিশারী সংকল্পের। এরই পথে নদী ও মাছ বৈচিত্র্য সম্পর্কেও সচেতন করা হয়। দিশারী সংকল্পের পক্ষে তুহিন ভদ্রমণ্ডল, বিজন সরকাররা বলেন, আমাদের কাছে প্রতিটি দিনই বসুন্ধরা দিবস। নদী, পাখি, মাছ ভালো লাগে, ভালোবাসি, বসুন্ধরা ভালো থাকবে, এই সহজ সত্যটা বুঝতে হবে সবাইকেই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আজকে বিশ্ব বসুন্ধরা দিবস, আজ বাইশে এপ্রিল। এই উপলক্ষে দিশারী সংকল্পের পক্ষ থেকে আমরা মৎস্যজীবীদের কাছে গিয়ে সচেতনতার বার্তা দিলাম। আমরা আসলে কয়েকদিন থেকে খবর পাচ্ছিলাম যে আত্রেয়ী নদীতে যে জলচর পাখিরা আসে, যে পরিযায়ী পাখিরা আসে, ফান্দি জাল দেওয়ার ফলে তাদের পা আটকে যাচ্ছে, তারা বিপদে পড়ছে, তাদের অস্তিত্ব সংকটে। যদিও প্রতিটা দিনই আমাদের কাছে পরিবেশ দিবস বা বসুন্ধরা দিবস, আমরা সেই মতো করে নিয়মিতই যাই। তো এই কয়েকদিনের খবর পাওয়ার পর আজকে আরও জরুরিভাবে গিয়ে আমরা মৎস্যজীবীদেরকে সচেতন করবার চেষ্টা করলাম, স্থানীয় মানুষদেরকে বোঝালাম যে নদীটা ভালো থাকা জরুরি, নদীর পাখি ভালো থাকা জরুরি, নদীর মাছ ভালো থাকা জরুরি, তবেই আমরা ভালো থাকবো, ভালো থাকবে আমাদের বসুন্ধরা।
এই কর্মসূচি কতদিন চলবে আপনার?
এই দেখুন, প্রতিটা দিনই আমাদের কাছে পরিবেশ দিবস, প্রতিটা দিনই আমাদের কাছে বিশ্ব বসুন্ধরা দিবস। ফলে আমাদের নদীর কাছে যাবার কর্মসূচি থাকে, এটা একটা অভ্যাস। তো এই কর্মসূচি সচেতনতার বার্তা সারা বছর ধরে দিই আমরা, এই সারা বছর ধরেই এটা দেব। এরকম নয় যে কালকেই শেষ হয়ে যাবে। যখনই প্রয়োজন হবে, যখনই মানুষকে দেখব, সংবেদনশীল মানুষের দেখা পাবো, আমরা বলতেই থাকবো।
Thank you. আপনার নাম?
তুহিন শুভ্র মণ্ডল, সম্পাদক, দিশারী সংকল্প।
আমি এখানে ওই ওই ঘাটটায় ওপারটায় দীর্ঘদিন স্নান করি। আমার অনেকের সঙ্গে আলাপ আছে ওপারে যারা কাজ করে আর কি, ওপারে মাছ ধরে। তো আমি ওখানেও ফেলে, কিন্তু
আমার নাম নরেন হলদার। আমি মাছ টাছ ধরি। এখানে কোনো পাখি টাখি কেউ ধরে না, বরঞ্চ কেউ ধরবে আর আসলে আমি মানা করে দেবো না, এসব পাখি ধরা যাবে না। আমি মাছ টাছ ধরি, এই তো।
এতে
ফান্দি জাল কি? ফান্দি জাল কি?
ফান্দি জাল, ফান্দি জাল আমারও আছে, মানুষেরও আছে, কিন্তু ফান্দি জাল পাখি ধরি না, আমরা মাছ ধরি।
আমরা পাখি টাখি ধরার ব্যবস্থা করি।
মাছও পাওয়া যায় না, এই তো অবস্থা।
নদী কি আগের মতো আছে?
না, আগের মতো নয়, এখন পুকুরের মতো হয়ে গেছে।
আগের মতো মাছ পান?
না, মাছ পাই না, আগে তো মাছ পাওয়া যায় না, খুব কম।
আজ বিশ্ব বসুন্ধরা দিবস উপলক্ষে আমরা নদীতে প্রায় আসি, আজকেও আসলাম। এসে কিছু জেলেদের সঙ্গেও কথা বললাম। এর আগে আমরা শুনেছিলাম যে নদীতে নাকি ফাঁদি জাল ফালের মাধ্যমে মাছ ধরার সঙ্গে কিছু পাখিও ধরা পড়তো টরতো, এরকম খবর আমাদের কাছে ছিল। এই জন্য আমরা আজকে এসে জেলেদের সঙ্গে একটু কথাবার্তা বললাম, সচেতনতাও করলাম তাদেরকে যে আগামীতে যেন এই নদীতে এরকম ফাঁদি জালের মাধ্যমে মাছ ধরবেন ধরুন, সঙ্গে যেন পাখি ধরা না পড়ে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি। নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।